শহীদাচারী শেখ হাসিনা শুধুমাত্র সহীদাচারী আর জালেন ছিলেন না তিনি প্রচন্ড আকারে ইসলাম বিদ্বেষী ছিলেন তিনি নব্বই দশকে ক্ষমতায় সে ছিয়ানব্বইতে ইসলাম বিদ্বেষ প্রকাশ করেছিলেন কুকুরের মাথায় টুপি দিয়ে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলহীকে কারাগারে বন্দী করেছিলেন মুফতি আমিনী কারাগারে বন্দি করে রিমান্ডে নিয়ে করে করেছিলেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল বাংলাদেশের মাটি ইসলাম এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য এক উর্বর ঘাঁটি তার বড় প্রমাণ হচ্ছে ডান বাম সামনে পেছনে তাকিয়ে দেখুন বিগত জীবনে যারা রাজনীতির মাঠে বড় বড় কথা বলেছেন দেশ এবং জনগণের স্বার্থে কথা বলেছেন বলে বড় বড় বক্তব্য দিয়েছেন লুটপাট দুর্নীতি খুন গুম রাহাদানি করে এমন এক অন্যায়ের স্বর্গরাজ্যে তারা পরিণত করেছিলেন অবস্থা এমন হয়েছে ক্ষমতা চলে যাওয়ার পরে অবস্থা এমন হয়েছে আমি ওই দলের নেতা কিংবা কর্মী পরিচয় দেওয়ার সাহস কারও ছিল না এ দেশ ইসলাম পন্থীদের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে বিগত জীবনে যারা এই মাঠে রাজনীতির প্রোগ্রাম করেছেন এমন গণ জমায়েত করতে গেলে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও এ তারা পঞ্চাশ ভাগের এক ভাগ লোক জমা করতে পারে নাই ভাড়াটিয়া কুলি মজুর ঠেলাওয়ালা দিন কিংবা রাস্তায় টুকা এবং সন্ত্রাস গুন্ডা বাহিনী দিয়ে রাজপথে মিছিল করিয়ে নিজেদের জনপ্রিয়তা প্রমাণ করার চেষ্টা করানো হয়েছে বাংলাদেশ ইসলামের জন্য উর্বর ভূমি তার বড় প্রমাণ হচ্ছে আজকে রাজবাড়ির এই মাঠে গাজীপুর জেলা এবং পার্শ্ববর্তী এলাকার টুকাই লোকেরা কিংবা সন্ত্রাস গুন্ডা চান্দাবাজ লোকেরা আসে নাই জেলার শ্রেষ্ঠ সন্তান উলামারা বিনা টাকা খরচ করে বরং নিজের পকেটে টাকা খরচ করে সুতরাং সুতরাং এই মাটি যেহেতু ইসলামের জন্য উর্বর ঘাঁটি একটি ইমারত একটি বিল্ডিং নির্মাণ করতে হলে বিল্ডিং এর পাইলিং করতে হয় এমন কি সেখানে অনেক ইট বালি সুরকি কণাগুলো ঢোকাতে হয় ফাউন্ডেশনকে মজবুত করার জন্য এই দেশে ইসলামের খেলাফত দিনের ঝান্ডা দিনের পতাকা এই মাটিতে উদ্দিন করার জন্য বিগত জীবনে এদেশের ওলামাই গ্রাম রক্ত দিয়েছেন নব্বই রক্ত দিয়েছেন পাঁচই মে রক্ত দিয়েছেন পাঁচই আগস্টে চত্বরে আল্লাহ ইসলামের সম্ভ্রাম রক্ষা করার আন্দোলনে একুশ সালের পর থেকে ধারাবাহিকভাবে বাংলাদেশের নাম করা খ্যাতিমান শ্রেষ্ঠ সন্তান আলেমরা কারার উদ্ধ থেকে তারা জীবন বাজি রেখে ইসলামের জন্য লড়াই করেছেন জেল খেটেছেন জরিমানা দিয়েছেন রক্ত দিয়েছেন সুতরাং এই মাটিতে উলামাদের রক্ত পড়েছে এই মাটিতে ইসলামের জন্য উলামারা ফাঁসির মঞ্চে উঠেছে দিনের পর দিন হীন বরাবর জন্য এ জাপি তাদের কথাকে সুধমেরে লিপিবদ্ধ করেছে ঠিক যার দ্বারা মামুনুল হক যেখানে যাচ্ছে বল জোয়ার সৃষ্টি হচ্ছে মামুনুল হককে বলবো ভয় নেই আপনার এগিয়ে চলুন খেলাফত প্রতিষ্ঠা আন্দোলনে এদেশের মুসলমানেরা রক্ত দিয়ে আপনার ফেছনে খেলাফতের জন্য ঝাঁপিয়ে পড়বে ঠিক আল্লাহ পাক এদেশের সকল শ্রেণীর মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে খেলাফত قائমে جن قبول وما توفيقي الا بالله عليه توكلت واليه انيب السلام عليكم ورحمه الله وبركاته